আজকের নিবেদন মলয় কুমার টিকাইতের ছেলেটা। ছেলেটা খুব ছোট্ট, বেটে, আবার বেজায় কালো। গরিব ছেলে হতেই পারে, মনটা তবু খুব ভালো। খালি গায়ে কাটে সময়, ধাবার ধারে আস্তা কুড়ে, সাঁতার কেটে পার হয়ে যায় নদী পাড়ে চক গুড়ে। ডাস্টবিনে খাবার খোঁজে বাবুরা যেসব ফেলে দেয়, কোনো কোনো দিন পেয়ে যায়, প্রতিদিন কি খাবার মেলে? মাঝ ঘরে রোগশয্যায় বাবার হদিশ কে জানে। বাবা নাকি বিয়ে করেছে বস্তির সকলে সেটাই মানে। মায়ের ডাকে কালো সোনা, মুক্তা মানিক হীরের কণা। মায়ের কাপড় কাচে বাসন মাজে হয়ে আনমনা। ছোট্ট ছেলে, খেলার বয়স, বন্ধুরা সব স্কুলে যায়। কালো সোনার খাবার খুঁজে ভিক্ষে করে দিন চলে যায়। পঙ্গু মা তাকিয়ে থাকে কখন আসে মানিক সোনা, খাবার আনে, ওষুধ আনে, কতই বয়স হাতে গোনা। পাখির ছানা যেমন থাকে বাসায় মা বাবার আশায়, পঙ্গু মাও তেমনি ঘরে অসহায় কেঁদে কেঁদে বুক ভাসায়। কালো ঝুলো যাই হোক, মানিক সোনার মনটা ভালো। এমন দিনে মানিক সোনা পঙ্গু মায়ের চোখের আলো। জড়িয়ে ধরে মাকে বলে, আমি আছি, ভয় করো না। মা বলে, তুই কালো মানিক, তুই যে আমার সান্ত্বনা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।